করবি, এই নাম জপ করবি। তোর তো বাচ্চা নস, একটা কথাকে বার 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 হেজিয়ে যাস কেন রে? অল্পতে বোঝ কেন তো অল্পতে বুঝিস না? কিচ্ছু করতে হয় না, শুনতে পারলি? কিচ্ছু আমি তো চাই, আমি কি চাইছি যে কোনো এই ভক্ত না হোক ওই ভক্ত হোক? আরে আমি সবার জন্য নেমে গেছি। এখন আমি গোটা বিশ্বের মা, গোটা বিশ্বের মঙ্গলা মা হয়ে গেছি। আর আমি তো চাইবো আমার সকল সন্তান ভালো থাকুক, সেই জন্য মায়ের কাছে প্রার্থনা করি। এই মা বলেছিল আমি সেই বাসি কাপড়, আমি জানি আমি মায়ের কাছে কোনো বাসি কাপড় নেই, বাসি কাপড় নেই আমার, আমি মায়ের ছোট্ট সন্তান। সেই বাসি নাতা ছেড়ে দিয়ে, বাসি ঝাঁটা ছেড়ে দিয়ে যখনই শুনি এই হয়েছে, ব্যাস মা যা যা বলি বুড়ো আঙুলে ত্রিশুলে ছুঁইনি রে। অনেকে বলে মা ত্রিশুলটাই দাও, ত্রিশুল না পড়ে বিদেশ থেকে আমাকে যখন ফোন করে আমি এরকম করি। কালকে সৌদি আরব থেকে তার মা এসেছিল, মা তাকে বাংলাদেশে, ছেলে চাকরি হয়নি, প্রথম প্রথম ভিডিও কলে কথা বললো, কালকে ভিডিও করেছি দেখবি। সেই সৌদি আরবের বাবা, আমি শুধু তখন ভিডিও কলে, তখন তো ভক্ত কম, ভিডিও কলে কথা বলে যা যা করার করেছিলাম, সেই ছেলেও চাকরি পেয়েছে। জয় কৃষ্ণ কালী মায়ের জয়।